রাজধানীর উপকণ্ঠ পূর্বাচলে বাংলাদেশ চীন মৈত্রী প্রদর্শনী কেন্দ্রে শুরু হয়েছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা ২০২৫। তবে এখনও চলছে বেশিরভাগ স্টল প্যাভিলিয়নের নির্মাণ কাজ। স্টলের নির্মাণ কাজ অসম্পূর্ণ থাকলেও শুরু হয়েছে বেচা বিক্রি। তবে শীত উপেক্ষা করে মানুষজন এলেও আশানুরূপ ক্রেতার সমাগম হচ্ছে না। বুধবার সকালে পূর্বাচলে ২৯তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। এরপর মেলা সাধারণ দর্শনার্থীদের জন্য খুলে দেয়া হয়। এদিকে দর্শনার্থীরা যাতে স্বাচ্ছন্দ্যে মেলায় আসতে পারেন সেজন্য বিআরটিসির ২০০ শাটল বাস সার্ভিস চালু করা হয়েছে, যা ফার্মগেট কুড়িল থেকে বাণিজ্য মেলায় চলাচল করবে। এছাড়া মেলায় পার্কিং, নামাজ, শিশুদের খেলার জায়গা, তথ্য কেন্দ্র, রপ্তানি বহুমুখীকরণ কেন্দ্র রয়েছে। প্রধান উপদেষ্টা বলেন, আগামী থেকে বছরব্যাপী বাণিজ্য মেলার প্রস্তুতি নেওয়া হবে। পাশাপাশি তরুণ উদ্যোক্তাদের জন্য আলাদা স্টলের ব্যবস্থা থাকবে। প্রথমবারের মতো মেলার টিকিট অনলাইনে কাটা যাবে। প্রাপ্তবয়স্কদের জন্য টিকিটের মূল্য ৫০ টাকা এবং ১২ বছরের নিচে ২৫ টাকা। প্রথম দিনে মেলা প্রাঙ্গণ ঘুরে দেখা যায়, এখনও চলছে বেশিরভাগ স্টল প্যাভিলিয়নের নির্মাণ কাজ। মেলার সার্বিক নিরাপত্তা এবং অন্যান্য বিষয় নিয়ে কথা হলে রূপগঞ্জের সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ তারিকুল আলম বলেন, মেলা শুরুর আগে রাস্তার সামনে কিছু অবৈধ স্থাপনা ছিল, সেগুলো উচ্ছেদ করা হয়েছে। এছাড়া মেলায় অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে জেলা প্রশাসন সর্বদা সজাগ আছে। পাশাপাশি পণ্যের মান নিয়ন্ত্রণেও আমরা কাজ করছি।
জীবনের সাথে চলে hi fi all time healthy life.
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম পান। All time healthy life.